আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা এসেছি সাবেক স্বাস্থ্যমন্ত্রী জায়েদ মালেক এর খামার বাড়িতে। এই খামার বাড়িতে কি কি রয়েছে আমি সবই আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। খামার বাড়িতে সম্পর্কে আপনি সব ডিটেলস আজকে আমি বলবো এবং কিভাবে এখানে আসা যায় সবই আপনাদেরকে জানিয়ে দেবো। আমার সাথেই থাকুন, আসুন আপনাদের সবাইকে দেখাইতে থাকি। আর সামনে রয়েছে বসার জন্য সুন্দর একটি জায়গা। সামনে যে একটা বাঘ রয়েছে, আপনারা দেখতে পারেন, বাঘ হা করে রয়েছে, রয়্যাল বেঙ্গল টাইগার। আর উপরে আছে এই যে বসার জন্য সুন্দর একটা জায়গা, আপনারা এখানে বসতে পারেন। এখানে রয়েছে ছোট আকারে একটি ফুটবল খেলার মাঠ। এখানে এলাকার ছেলেরা প্রতিদিন এসে ফুটবল খেলেন। আগে যেহেতু উন্মুক্ত ছিল না, এসে খেলা সম্ভব ছিল না, এখন সবাই সেখানে ফুটবল খেলে বিকেলে। আর সামনে আছে এই যে পুকুর, আর পুকুরে এখানে একটা আছে বড় ছাউনি। পুকুরটা অনেক বড়। এখানে রাইড করার জন্য বোট ছিল, এখন সেগুলো ওখানে পড়ে আছে। সামনে আছে বক পাখি মূর্তি। এখানে দেখেন দুইটা ডলফিনের মূর্তি আছে। পরিবেশটা সুন্দর, আপনারা ঘুরে যেতে পারেন। পুকুরটা অনেক বড়। ওইখানে যে পুকুরে রাইড করার জন্য গাড়ি ছিল, সেগুলো এখন অকার্যকর হয়ে গেছে। এখানে আছে একটি হরিণের মূর্তি। হরিণের এটা দেখতে সুন্দরী। এখানে ফুল গাছ দেখেন, সামনে একটা আছে ঘোড়া, আর এখানে সামনে ঘোড়ার পেছনে আছে একটা দোলনা, বসে দোলার মতো। এখানে একটা জেব্রা রয়েছে। চারদিকের পরিবেশ অনেক সুন্দর, আপনারা এসে ঘুরে যেতে পারেন। এখানে এটা রাস্তা, এই পুকুর, পুকুরের পাশে নারিকেলের গাছ রোপণ করেছে, নারিকেল সুপারি গাছ। এখানে এই যে পুকুরের পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে অনেক সুন্দর গাছ রোপণ করেছে। সামনে একটা ঘোড়া আছে, আপনারা এখানে বসে সবাই সেলফি তুলতে পারেন। সেলফি তো ভালো, এখানে ভালো আসবে। দেখেন বসার জন্য এখানে জায়গা রয়েছে, এই যে ঘোড়া। আর এই যে এটা হলো খামার। এখানে গরু আগে রাখা হতো, এখন একটা গরু নেই।
এটা খামার, এটা হলো গেট। আপনারা এই গেট দিয়ে আপনারা ঢুকতে পারবেন। এই পাশে আম গাছ রয়েছে পাশেই। ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই এখানে ঘুরে যাবেন, সবার ভালো লাগবে।